আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি প্রণয়ের ঘোর রাত, পর্ব সংখ্যা দুই। লিখেছেন আরাফাত আদনান সামি। যাই হোক, গল্পটা কিন্তু আঠারো প্লাস, আর যারা হচ্ছে অতিমাত্রার ছোঁয়াছুঁয়ি পছন্দ করে না তারা দূরে থাকো গল্পটা থেকে। উফ, কি ঝাল, কেউ তো পানি দে। আরে ভাই, কেউ তো পানি দে। আহ, কেউ পানি দে, বাল মরে গেলাম গো, ও বাবা গো। ঝালে ঠোঁটে ঝলে যাচ্ছে, চোখ থেকে অঝরে পানি ঝরছে মায়ার। সিঁড়ি বেয়ে ঝাপসা চোখে কোনোভাবে নিজের রুমের দিকে যাওয়ার চেষ্টা করছে সে। উপরে উঠে সোজা রুমের সামনে এসে দাঁড়াতেই দরজার কাছে মায়ের ডান হাতটা শক্ত করে টেনে ধরল কেউ। মুহূর্তের মধ্যে তাকে শক্তভাবে টেনে নিয়ে দরজাটা বন্ধ করে দিল সে অচেনা হাত। অন্ধকার হলেও জানালা আর বারান্দা ভেদ করে আসা চাঁদের আলোয় ঘরটি অন্যরকম রূপ নিয়েছে। মায়া স্পষ্ট দেখতে না পেলেও স্নান আলোয় ঝাপসা ভেবে ফুটে উঠেছে ঔষির কৌশির অবয়ব। সাদা টি শার্ট গায়ে, উপরে কয়েকটা বোতাম খোলা, সুঠাম দেহ ভাবা স্পষ্ট ফুটে উঠেছে। কিছুক্ষণ মায়ার অশ্রুসিক্ত চোখের দিকে স্থির নয়নে তাকিয়ে থাকল কৌশির। মায়া নিজেকে ছাড়ানোর চেষ্টা করতেই হঠাৎ সে মায়াকে দেওয়ালের সাথে ঠেসে ধরল। এক হাত দিয়ে মায়ের দুহাত চেপে ধরল, অন্য হাতে শক্ত করে রাখল তার কোমরে। কোমরে কৌশিরের স্পর্শ পেতেই মায়ার পুরো শরীর কেঁপে উঠল। কাঁপা কাঁপা কণ্ঠে অনুনয় করল, কৌশির ভাই, ছাড়ুন আমাকে প্লিজ। কৌশির কোনো কথা না বলে কোমরে তার চাপ আরও বাড়িয়ে দিল। ধীরে ধীরে মুখে এগিয়ে আনলো মায়ার ঠোঁটের দিকে। মায়া আতঙ্কে বলে উঠল, কৌশির ভাই, দয়া করে আমাকে ছেড়ে দিন। কিন্তু কৌশির তার হাতে নামিয়ে এনে মায়ার চুলে মুঠো ধরল। আর কোনো সুযোগ না দিয়ে তার ঠোঁট নিয়ে গেল মায়ার ঠোঁটের দিকে। মুহূর্তে বন্ধ করে ফেলল মায়ার ঠোঁট। অপ্রস্তুত মায়ের প্রথম প্রণয়ন ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু কৌশিরের শক্তির কাছে তার প্রতিরোধ দুর্বার হয়ে এলো। চুম্বনের গভীরতা মায়া অনুভব করল। শরীরের ভেতর কেমন যেন ঝড় উঠেছে। অবচেতন তার দুই হাত উঠে গেল কৌশিরের গলায়, আঁকড়ে ধরল তাকে। মায়ের এমন প্রতিক্রিয়া কৌশির আর নিজেকে সংযম রাখতে পারল না। চুম্বনের গতি আরও তীব্র করল। প্রতি ত্রিশ মিনিট প্রায় বের হয়ে গেল এই চুম্বনের জন্য। মায়া অস্ত করে ধাক্কা দিয়ে সরাতে চাইল। কৌশির বরং আরও শক্ত করে তাকে দেওয়ালের সাথে চেপে ধরল। নিচের ঠোঁটে হালকা করে কামড় বসিয়ে দিল, যাতে মায়ের ব্যথায় শিহরিত হয়ে উঠল। তবুও কেউ কাউকে ছাড়ল না। আর দশ মিনিট পর মায়া জোরে কৌশিরকে কিছুটা সরিয়ে ধাক্কা মারল। কিছু মুহূর্তের মধ্যে সে আবারও মায়াকে দেওয়ালের সাথে আটকে ফেলল। ঘন ঘন নিঃশ্বাস ফেলছে, চোখে এক অদ্ভুত তীব্রতা। মায়ের চোখ বন্ধ করেই তৌসির তার কাঁধ থেকে জামা সরিয়ে উন্মত্তের মতো চুম্বন করতে লাগলো। মায়া দিকশূন্য অবস্থায় শরীর কাঁপছে।
প্রতিটি নিঃশ্বাস যেন উষ্ণ আগুন হয়ে ছুঁয়ে যাচ্ছে তাকে। অদ্ভুত এক অনুভূতি মায়াকে জড়িয়ে দিচ্ছে। কৌশির উন্মাদের যেন কায়ার ভেদ করে কাঁপন তুলিয়ে দিচ্ছে। ত্বকের মাঝে গভীর চুম্বনের পর নিজের মতো করে রেখে গেল দাগ। এমন কঠিন স্পর্শ মায়া ছটফট করে উঠল ব্যথায়। চোখ বেয়ে গড়িয়ে পড়ল নোনা জল। তার নেশায় থাকা যুবকের কোনো হুঁশ নেই সেদিকে। সে নিজের কাজে ব্যস্ত। মায়ের দেহে ব্যথা লাগছে, অথচ এমন যুবকের স্পর্শ মায়া আগে কখনো পায়নি। ছটফট করলো ছাড়া পাওয়ার জন্য। মুখ দিয়ে শব্দ বের হওয়ার আগেই কৌশির কামড় বসিয়ে দিল তার গলায়। মায়া মৃদু আর্তনাদ করল, আহ! কিন্তু শব্দটা পূর্ণ হওয়ার আগেই সে নরম অস্ত্রের নিজের অধরের ভাঁজে লুকিয়ে নিল কৌশির। ঠোঁটে ঠোঁট রেখে শব্দ করে চুমু খেল সে। মায়ার শির দ্বারা বেয়ে এক অদ্ভুত স্রোত বেয়ে গেল। থমকে দাঁড়িয়ে রইল মেয়েটা। কৌশিক তার ঠোঁটে ঠোঁট আর কপালে কপাল ঠেকে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। কিছুক্ষণ নীরবতা বিরাজ করল। তারপর কৌশির ঘোর লাগা কণ্ঠে মায়াকে বলল, আমার অজানা প্রেম তুই, আমার আমরণ তৃষ্ণা নিবারণের কারণ তুই, আমার নেশা তুই, আমার জান তুই। এমন সময় বাইরে থেকে কারো কণ্ঠ ভেসে এলো, কৌশির ভাই, ও কৌশির ভাই। দরজার বাইরে সেই ডাক শুনে মায়া হকচকিয়ে গেল। তড়িঘড়ি জামা ঠিক করে কৌশির তার মুখ চেপে ধরল, গম্ভীর স্বরে বলল, এখন বাইরে যাবি না, আগে আমি যাব, তারপর ডাকলে তুই নামবি। মায়া ধীরে মাথা নাড়ালো। কৌশিক কিছু না বলে আবারও ঠোঁটে একটা চুম্বন এঁকে দিল। কৌশিক গায়ে টি শার্টটা ঠিক করে টেনে দরজা খুলল। দরজা খুলতে তার চোখে পড়ল তিয়াশার দিকে। তিয়াশা কৌশিরের চাচাতো বোন, আসিফ চৌধুরী সায়রা চৌধুরীর বড় ছেলে রোহিত চৌধুরী আর ছোট মেয়ে তিয়াশা চৌধুরী। ছোটোখাটো কোনো ঘটনাতেই কৌশিরের পেছনে লেগে থাকে, চিৎকার করে, কৌশির ভাই, ও কৌশির ভাই। কৌশির দেখে তিয়াশার চোখে হঠাৎ লাজুক ভঙ্গি ফুটে উঠেছে। মুচকি হাসি দিয়ে সে বলল, ভাইয়া তুমি মায়া আপুকে দেখেছ? অনেকক্ষণ ধরে ডাকছি, কোথাও পেলাম না, এমনকি নিজের ঘরেও নেই। কৌশির হালকা কেসে বলল, আমি জানি না কি মায়া কোথায়, নিচে গিয়ে দেখ যা। তিয়াশা মুচকি এসে বলল, কৌশির ভাই তুমিও আসো না আমার সঙ্গে। কৌশিক প্রথমে কিছু বলতে চাইল না, তবে শেষ পর্যন্ত অস্বীকারও করতে পারল না। আর এই সুযোগে মায়া চুপচাপ তার রুম থেকে বের হয়ে গেল। কৌশিক তিয়াশার সঙ্গে নিচে হলরুমে চলে গেল। নিচে এসে তারা দেখল সবাই মরিচের ফুচকা চ্যালেঞ্জে মগ্ন। কৌশিক মনে মনে বলল, ও তাহলে এত ঝালকে ঝাল ঝাল করে চিৎকার করার কারণ এটাই? একটু দুষ্টু হাসি দিয়ে কৌশিক বলল, যাক ভালোই হয়েছে। এই সময় তিয়াশা কৌতূহল হয়ে লাজুক ভঙ্গিতে বলল, আমাকে কিছু বলবে না কি তৌসির ভাই?
কৌশির বুড়ো কুচকে বলল, কই না তো, আমি তো তোকে কিছু বলিনি। তিশা একটু মুচকি হাসি দিয়ে বলল, তাহলে চলো না আমার সঙ্গে ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ খেলো, খেলবে কৌশির ভাই? কৌশির মনে মনে বিড়বিড় করে উঠল। সে জানতো তিয়াশার সাথে একটু কথা বললেই চেপে বসে। কৌশির গম্ভীর স্বরে বলল, না, আমি এইসব বাচ্চামোর খেলা খেলি না, ফুচকা টুচকা আমার পছন্দ না। তিয়াশা হালকা লাজুক স্বরে বলল, তাহলে কি খেতে পছন্দ করো কৌশির ভাই? কৌশির বিড়বিড় করে বলল, তোর মায়া আপুকে গিয়ে জিজ্ঞেস কর। তো তিয়াশা আবার হাসল। কিছু বললেন কৌশির ভাই? কৌশির ঠোঁটের কোণে হালকা হাসি দিয়ে বলল, কই না তো, আমি তো আবার কখন কি বললাম তোকে, যা তুই খেল, আমি উপরে যাচ্ছি। এ বলে কৌশির আর কোনো কথা না বলে এদিক ওদিক তাকিয়ে এড়িয়ে সরাসরি নিজের রুমের দিকে চলে গেল। এতক্ষণ মায়া শাওয়ার নিয়ে পরিপাটি হয়ে নিচে বসলো। সে সবার সঙ্গে আড্ডায় মগ্ন হলো। পঞ্চাশটা মরিচ ফুচকার চ্যালেঞ্জে জিতেও সে হাস্যজল হাস্যজল এবং প্রাণবন্ত হয়ে গেল। বহু মাস পরে সব মামাতো ফুফাতো ভাই বোনরা একসাথে, আত্মীয়রা এক হয়েছে, ঘর ভরে আছে আনন্দ আর উল্লাসে। এবার পরিচয়টা স্পষ্ট করি। মায়া আমিতা পটোয়ারি, রুবিনা পটোয়ারির একমাত্র মেয়ে। আমার বড় মামার ছেলে কৌশির। আশরাফ চৌধুরী ও মাহিয়া চৌধুরীর একমাত্র ছেলে কৌশির নীল চৌধুরী। দীর্ঘ দিন পর আছে বাড়ির সবাই একসাথে। ঘরটি এখন শুধু হাসি, আড্ডা আর আত্মীয় স্বজনের উল্লাস। সকলের মধ্যে যে আন্তরিক বন্ধন তা বহুদিনের দূরত্বে মুছে দিয়েছে।